হে গাইস, বড় মার কাছে অন্নকূট খেয়ে আবার শাড়ি পেয়েছি আমরা সবাই একটা করে।
নমস্কার বন্ধুরা, আমি পুষ্পা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে একটু স্পেশালি বেশি ভালো আছি, কারণ গাইজ প্রথমবার বড়মার একটি কুপন পেয়েছি, যেটা আমাদের বড়মার ভোগ খাওয়াতে সাহায্য করবে। তো অনেক দিন ধরে আশা করেছিলাম এই বড়মার কুপন পাওয়ার জন্য, সেই আজকে স্বপ্নটা সত্যি হলো, বড়মার প্রসাদ খাবো। অনেকই ভাগ্যের ব্যাপার যেটা আজকে আমরা পেয়েছি। তো ফ্যামিলির চারজন মিলে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় বড়মার উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়ে আমাদের দশ মিনিট লাগে, নৈহাটিতে যেহেতু আমি থাকি তার জন্য দশ মিনিট সময় লাগলো বড়মার মন্দিরে যেতে। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, প্রায়শই আসা হয়, তো বড়মার অন্নকূটের জন্য আজকে একটু স্পেশালি আসলাম। তো লাইনে দাঁড়িয়ে রয়েছে, ভিতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন কত দর্শকের বড়মাকে দেখার জন্য ভিড়। প্লাস এই দিকটা খাওয়ার লাইন, ওই দিকটা এখন পুজো বন্ধ আছে, যেহেতু দুপুর এখন বাজে দেড়টা, তো একটা থেকে শুরু হয়েছে খাবার দেওয়া। তো আমরা আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো প্রচুর ভিড় ছিল, কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে।
যে আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো কুপন সকালে দশটার মধ্যে কুপন সংগ্রহ করেছি, তো কুপন নিয়ে আমরা চলে এসেছি, লাইনে ভিড়। এই জায়গাটা
শেষমেশ এবার আমরা খেতেও বসে গেছি, এদিকে পাতা দেওয়া শুরু হয়ে গেছে। আর গাইজ, যারা এই দাদাটাকে নিয়ে অনেক রকম বাজে মন্তব্য করছিলেন, আমি বলবো দাদাটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর আমাদের সাথে হেসে হেসে কথা বলছিল। আমার তো খুব ভালো লাগলো, মনে হলো না যে উনি কারোর ডালা ফেলে দিতে পারে। যাই হোক, তো এইদিকে আমরা খেতে বসে গেছি সবাই মিলে। তো এই আপনারা যদি বড়মার এই ভোগ খাওয়ার কুপন সংগ্রহ করতে চান, একটু খোঁজখবর রাখবেন। সকাল দশটার মধ্যে কিন্তু কুপন দেওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু কোন দিন কবে দেবে এটা কিন্তু কেউই বলতে পারবে না। তো আমায় হঠাৎই ওখান দিয়ে যাচ্ছিলাম, আমি কুপনটা পেয়ে গেলাম, তো নিয়ে নিয়েছি সবার জন্য, একা আসবো বলে ফ্যামিলি সবার জন্য নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখানে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন পোলাও দিচ্ছে, ঠাকুরের প্রসাদ তো অমৃত যাই দিক না কেন। তো পোলাও দেওয়ার পরে এখানে ফুলকপির তরকারি দিয়েছিল, কিন্তু রিপিটও করছিল, আপনারা চাইলে বারবার নিয়ে খেতে পারবেন। ফুলকপির তরকারির পরে কিন্তু একটি করে বেগুনি দিয়েছিল, খুব সুন্দর লাগছিল তরকারিটা, কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছে। এখানে পনিরের তরকারিও দিচ্ছিল, দেখতে পাচ্ছেন পনিরের তরকারি সাথে ফুলকপির তরকারি, বেগুনি, প্লাস খাওয়ার পরে চাটনি, চাটনির পরে কিন্তু পাঁপড়ও দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন। পাঁপড়ের পরে পায়েসও পেয়ে গেছি, অলরেডি পায়েসটা খাওয়া গেছে, মিষ্টিও এসে গেছে গাইস। অনেক কিছু কিন্তু বড় মার এখানে ভোগে পেয়ে থাকবেন। তো পাওয়া মাত্রই আমরা দেখলাম এখানে শাড়ি বিতরণ হচ্ছে, মহিলাদের জন্য একটি করে বেনারসি দিচ্ছে। তো আমি এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছেন। তো সবাইকে একটি করে বেনারসি দেওয়া হচ্ছে, ছেলেদেরকে একটি করে ক্যালেন্ডার দেওয়া হচ্ছে। যেহেতু ছেলেরা শাড়ি পরবে না, যার জন্য সবাইকে একটি করে বেনারসি উপহার দেওয়া হচ্ছে, মায়ের শাড়ি। তো মহিলাদেরকেই দেওয়া হচ্ছে, কিন্তু এখানে বস্ত্রদান হচ্ছে দেখে খুব আনন্দিত হয়েছিলাম, যেহেতু বড় মার শাড়ি পাবো, অনেক ভাগ্যের ব্যাপার গাইজ। তো খুব খুশি হয়েছিলাম।
এ আমাদের জুতো কি হবে এবার? এই যে
হে গাইস, বড় মার কাছে অন্নকূট খেয়ে আবার শাড়ি পেয়েছি আমরা সবাই একটা করে। আমার শাশুড়ি একটা, ননদ একটা। দেখাও শাড়িটা।
ও এত উঁচু তুলতে দেখতে পাচ্ছি না।
এই দেখো,
আরে কে
আমি একটা পেয়েছি, আমার বর একটা ক্যালেন্ডার পেয়েছে। ছেলেদেরকে দিচ্ছে না, তো বর একটা ক্যালেন্ডার পেয়েছে, আমরা শাড়ি পেয়েছি। কপালটা আজকে ভালো আছে, বড় মার আশীর্বাদ পেলাম।